বিশ্বকাপ দলে চমক হিসেবে আসতে পারেন ইয়াসির আলী। জোর গুঞ্জন ক্রিকেট পাড়ায়। এসব খবর শুনেছেন, গণমাধ্যমও তাকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে। তবে ওসব নিয়ে মাথা ঘামাচ্ছেন না ইয়াসির। ঘরোয়া লিগে ধারাবাহিকতা ধরে রাখার লক্ষ্য তার। শতভাগ প্রস্তুত হয়েই জাতীয় দলে খেলতে চান এই batsman।
Oh, straight back over the top now. Is it going to go the distance? It is. Wow, what a strike that is.
BPL season 6 দিয়ে এসেছেন আলোচনায়।
Just what the...
Yasir আলীর বিগ হিট নেওয়ার সামর্থ্য মুগ্ধ করেছে। টি-20-র পর ঢাকা লিগেও সফল এই ডানহাতি।
Thank you very much. Long 54.
দলের প্রয়োজনে সমানে চলে তার bat, strike rate নজর কাড়া।
Swings it around. It's past the infield. And it's going to race away.
ইয়াসিরের ধারাবাহিকতা কাজ বাড়িয়েছে নির্বাচকদের।
Brilliant knock here once again by Yasir Ali.
জোর গুঞ্জন, এই হার্ড হিটারকে বিশ্বকাপ দলে নেয়ার কথা নাকি ভাবছেন
52 of 32 balls.
Square in the gap.
Nannu বাশাররা।
50 last night, 50 unbeaten.
বিশ্বকাপের মতো মঞ্চে প্রতিনিধিত্ব করার স্বপ্ন সব ক্রিকেটারের।
Oh, in the air.
ইয়াসির Ali ব্যতিক্রম নন।
Has he got all the way?
তবে তিনি জানেন জাতীয় দলের জার্সি কতটা মর্যাদার।
He's got enough on it.
Cheeky.
তাই আপাতত এসব খবরে কান না দিয়ে ফোকাস রাখছেন ঘরোয়াতে।
Nicely done. Up in the air and gone. One bounce.
আমার ফোকাস ডিপিএলটা নিয়ে। ডিপিএল আমার টিমের যে চাহিদাটা আমার কাছে, যে আমি যখনই ব্যাটিংয়ে নামি আমি পুরোটা শেষ করব। তো এখন চিন্তাভাবনা ওরকম যে কীভাবে আমার ইনিংসটাকে বিল্ড আপ করে কীভাবে টিমকে আরও বড় ইনিংস দেওয়া যায়। তো ওসব নিয়ে কোনো চিন্তাভাবনা না, কারণ আমি যদি এখন ডিপিএলে আমার লম্বা ইনিংস খেলতে থাকি আল্লাহর রহমতে, তো সব কিছুই দেখা যাচ্ছে ম্যাচের মধ্যে কাভার আপ হয়ে যায়।
শেষ পর্যন্ত টাইগার স্কোয়াডে সুযোগ হলে ফিনিশারের দায়িত্ব পালন করতে হবে ইয়াসিরকে। ঢাকা লিগে সেই চেষ্টাই করছেন এ ডানহাতি। শুধু বাউন্ডারি নয়, স্ট্রাইক রোটেট করার কৌশলও রপ্ত করছেন।
স্ট্রাইক রেটটা অনেক বড় একটা ফ্যাক্টর এখনকার ক্রিকেটে। তো লাস্ট 2-3 বছর ধরে এটা নিয়ে কাজ করছি কীভাবে ডটস কমানো যায়। তো সিঙ্গেলস বের করা, 4 বলটাকে 4 মারা, 6 বলটাকে 6 মারা, তো ওই জিনিসগুলো আসলে প্র্যাকটিস করে করে আল্লাহর রহমতে ইমপ্রুভ করেছি। আমাকে যখনই যে রোলটা দেওয়া হবে সেই রোলটা আল্লাহর রহমতে ফুলফিল করার ট্রাই করব।
2014 অনূর্ধ্ব 19 দলের সতীর্থ লিটন, মুস্তাফিজ মিরাজরা এখন জাতীয় দলের অটোমেটিক চয়েস।
জিজ্ঞেস টিজ্ঞেস করেন না, যদি চান্স হয় বাঁচানো
ইয়াসিরকে লড়তে হচ্ছে জায়গা পেতে, তবে এই চ্যালেঞ্জটা উপভোগ করছেন।
দেওয়া হবে সেই রোলটা আল্লাহর রহমতে ফুলফিল করার ট্রাই করব।
শতভাগ প্রস্তুত হয়েই টাইগার জার্সি গায়ে জড়াতে চান Yasir.
তো এর বেশি আর কোনো এর বেশি আমার কোনো চিন্তা নেই, কারণ আল্লাহ যখনই চাইবে তখনই খেলবো, এখন হোক বা 2 বছর পর হোক।
Sabbir Irfan, Independent News, Dhaka.